যেখানে কবর একটা সাধারণ ইমানদার বান্দাকে এত আদবের সহিত গ্রহণ করে, সেখানে কি কবর এই কথা বলবে আমি ফাতেমার চিনি না, আমি চিনি তার আমল? একথা কয় না। যেখানে একজন ইমানদার বান্দাকে কবর এত সুন্দর করে আদবের সহিত গ্রহণ করে, সেখানে যদি কোনো মৌলবী এই জাতীয় ওয়াজ করে, হ্যাঁ কবর নাকি বলেছে আমি ফাতেমারে চিনি না, আমি চিনি তার আমল, তাহলে বলেন এই জাতীয় মৌলবী যারা এই ওয়াজগুলো করেছে এদের অন্তরে আসলে কি ইমান আছে? আরো জোরে কোনা আছে? বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় আগের হ্যাঁ কিছু বক্তারা, এখনো অনেক বক্তারা এই ওয়াজটা করে, এখন অনেক বক্তারা এই ওয়াজটা করে। কিভাবে করে বলতেছি, কবরের মধ্যে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন ডাকা হলো, কবরকে ডাক দিয়ে বলা হলো, কবর রে তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে? ইনি হচ্ছেন হাসান হুসাইনের মা। ওরে কবর সাবধান, ইনি হচ্ছেন হাসান হুসাইনের মা। কবর নাকি বলেছে আমি ফাতেমারে চিনি না, হাসান হুসাইনের মারে চিনি না, আমি চিনি তার আমল। ওরে কবর তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে? ইনি হচ্ছেন আলীর স্ত্রী। কবর নাকি বলেছিল আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি চিনি তার আমল। কবরে তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে? ইনি হচ্ছেন জান্নাতের রমণীদের সর্দার, ইনি হচ্ছেন ফাতেমা। কবর নাকি বলেছিল আমি জান্নাতের রমণীকে চিনি না, আমি চিনি তার আমল। ওরে কবর তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে? তোমার মধ্যে রহমতুল্লিল আলামিনের কন্যাকে রাখা হচ্ছে, সাবধান থেকো। কবর নাকি বলেছিল আমি রহমতুল্লিল আলামিনের মেয়েকে চিনি না, আমি চিনি তার আমল। আমার ভাইরা, আসমানের নিচে জমিনের উপরে কোনো মিথ্যা যদি কাহিনী থাকে, এটা হলো নাম্বার ওয়ান মিথ্যা কাহিনী। কথা কোন ঠিক কিনা? নাহলে কোনো আলেম যদি পারেন আমাকে একটু সহি সূত্রে ঘটনাটা একটু দেখান। কবরের এত দুঃসাহস, কবর মা ফাতেমার সাথে বেয়াদবি করবে? হ্যাঁ, এই ওয়াজগুলো তো আপনারা শুনতেছেন, এগুলোকে তো আপনারা সানন্দে গ্রহণ করতেছেন। এরা নিজেদেরকে মুফাসসিরে কোরআন দাবি করে, অথচ আহলে বাইতের সাথে বেয়াদবি করে। যেখানে একজন সাধারণ ইমানদার বান্দার সাথে কবর খারাপ আচরণ করতে পারে না, আদবের সহিত কথা বলে, সেখানে জান্নাতের রমণীদের সর্দার নবীর কন্যার শানে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, ওনার মায়ের শানে কবর এত বড় দুঃসাহসিকতার পরিচয় দিবে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? আরো জোরে কোনা হয়? আর এগুলোর নাম দিয়েছে তাফসীরুল কোরআন। এগুলোর নাম কি দিছে? তাফসীরুল কোরআন। এই বানোয়াট এই যে কথাগুলা আপনারা যদি কেউ যদি পারেন, যেই বক্তা ওয়াজটা করে তাকে প্রয়োজন তাকে ধরে আমাকে খবর দিবেন, তাকে আমার সাথে বসাই দিবেন, সে আমার সামনে প্রমাণ করবে এই ওয়াজটা কোন সহিহ হাদিসের মধ্যে আছে।
বানোয়াট ওয়াজ। এটা কি ওয়াজ? এটা আহলে বায়াতের শানে মিথ্যা একটি অপপ্রচার। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। আর একটু জোরে কোনা আমিন। আমার ভাইয়েরা, ইমানদার বান্দার কত ফজিলত, কত মর্যাদা। ইমানদার নরনারী যতগুলো আছে প্রত্যেকটার মর্যাদা কবরের কাছে অন্যরকম। কবর প্রত্যেককে সুন্দরভাবে গ্রহণ করবে, আল্লাহর কাছে দোয়া করবে, মাবুদ গো, এই যে ইমানদার নারীটা, এটা বড় পর্দার মধ্যে ছিল, ভালো কাজ করেছিল, স্বামীর খেদমত করেছিল, হ্যাঁ, নিজের জীবনটাকে সে সুন্দরভাবে ইসলামিক শিষ্টাচারের মধ্য দিয়ে, রীতিরীতির মধ্য দিয়ে সে পরিচালিত করেছে। মাবুদ গো, এই লোকটা ইমানদার, এই লোকটা দুনিয়ার বুকে এই জাতীয় ভালো কাজগুলোর আঞ্জাম দিয়েছে। মাবুদ গো, আমি চাই এই লোকটা আমার মধ্যে আসুক, আমার মধ্যে আসলে আমি তাকে একটু আদর করব। আরেকটু আসতে কন, আরো আসতে কন, আরো আসতে কন, এবার একটু জোরে জোরে কন। আপনাদের এলাকায় আসতে গেলে জোরে মারে, আর জোরে গেলে আসতে মারে। সুবহানাল্লাহ বললে কি কারো কি টাকা পয়সা খরচ হবে? আরো জোরে কোনো হবে? একবার আকাশ বাতাস মুখরিত করে উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। বলেন আমরা সফল ইমানদার হতে চাই কিনা? আরো জোরে কোনা চাই কিনা? সফল ইমানদার যদি হতে পারেন, মনে রাখবেন এমনও অনেক ইমানদার রয়েছে, আল্লাহ পাক তাদের রুহগুলোকে এত স্পেশাল ক্ষমতা দিয়ে থাকেন, তারা যেখানে ইচ্ছে সেখানে সফর করতে পারে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক আজ-জুহুদ ওয়ার রাকায়েকের মধ্যে হাদিস খানাকে বর্ণনা করতেছেন, 428 এবং 429 নম্বর হাদিস। হযরতে সালমান ফার্সি এবং হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম দুজন এক জায়গার মধ্যে একত্রিত হলেন। একজন সাহাবী অপর সাহাবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী সাহাবী, আমি যদি আপনার আগে মারা যাই, আমি আপনাকে এসে বলে যাব আল্লাহ আমার সাথে কবরের মধ্যে কেমন আচরণ করেছে। আপনিও বলবেন আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন, আমাকে বলবেন নাকি? এটা কি সম্ভব হবে কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে বলেন, ওগো সালমান ফার্সি, এটা কি সম্ভব হবে কিনা? সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে। ইন্নাম আরওয়াহাল মুমিনিনা ফি বারযাখিন মিনাল আরদি তাযহাবু হাইসু শাআত। ইমানদারদের রুহুদের মধ্যে এমন কিছু ইমানদারদের রুহু আছে যাদেরকে আমার আল্লাহ বরজখের জমিনের মধ্যে ঘোরাফেরা করার জন্য আমার আল্লাহ বিশেষ শক্তি প্রদান করে থাকে। বরজখি জমিনের যেখানে ইচ্ছে সেখানে তারা ভ্রমণ করতে পারে। ইমাম ইবনে আব্দুল বার আল ইস্তিসকারের 524 নম্বর হাদিসের মধ্যে এনেছেন, হযরত ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বালাগানি আন্না আরওয়াহাল মুমিনিনা মুরসালাতুন তাযহাবু হাইসু সাআত, ইমানদারদের রূহগুলোর এত বেশি পাওয়ার হবে তারা যেখানে ইচ্ছা সেখানে সফর করতে পারবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইমানদার, সাধারণ ইমানদারদের পাওয়ার যদি এত বেশি হতে পারে, একটু আওয়াজ দিয়ে বলেন, আমার নবীর ক্ষমতা কম না বেশি? এ কথা বলতে হবে, কম না বেশি? কত বেশি? আমার ভাইয়েরা, ইমামগণ যে হাদিসগুলোকে উল্লেখ করেছেন, ইমামরা এইভাবে হাদিসগুলোকে সহিহ সনদে উল্লেখ করেছেন। বুখারীর মধ্যে যান, মুসলিমের মধ্যে যান, সিয়াসিত্তার প্রায় কিতাবের মধ্যে এসেছে, নবীরা এখনো পর্যন্ত হজ করার জন্য দুনিয়াতে আসে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে, সহিহ সনদের হাদিসের মধ্যে সংক্ষেপ করে বলতেছি, আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত, আমি বনু খাইফের মসজিদের মধ্যে 70 জন নবীকে আমি দেখেছি, তাদের মধ্যে মুসা নবীও ছিল। আমি নবী দেখতে পেলাম মুসা নবী সাদা দুটি কাতোয়ারি পোশাক পরিধান করে এহরাম বেঁধে তালবিয়া পাঠ করতে করতে সবাইকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হয়েছে। নবী বলছেন আমি দেখছি। নবী কি বলতেছে? আমি দেখতেছি মুসা নবী কি 70 জন নবী বনু খাইফের মসজিদের মধ্যে তালবিয়া পাঠ করতেছে। বলেন, অন্যান্য নবীরা যদি আসতে পারে, অন্যান্য নবীদের চাইতে আমার নবীর ক্ষমতা কম না বেশি? আরো জোরে কম না, কম না বেশি? ইমাম মোল্লা আলী কারি মেশকাত শরীফের সরা মেরকাতের মধ্যে, এরা তো তাগো মাদ্রাসার মধ্যে পড়ায়, সেখানে ইমাম মোল্লা আলী কারি স্বয়ং নিজে বলতেছে আমার নবী হাজির এবং নাজির। আরেকটু আস্তে কন, এটা আমাদের বানানো কোনো কথা না, এটা মোল্লা আলী কারি এ কথাটা মেরকাতের মধ্যে লিখেছেন। উম্মতের সকল কিছু সম্পর্কে তিনি হাজির এবং নাজির। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, এর বিশ্বের মানুষ, আল্লাহর নবী এখনো পর্যন্ত সাহাবাই কেরামের রুহু সহকারে বিশ্বের যেখানে ইচ্ছে সেখানে তিনি সফর করতে পারে। এবং অনেক আউলিয়া কেরামরা এটা দেখেছে, অনেক আউলিয়া কেরামরা এই দৃশ্যটা কি দেখেছে। বলেন, আমার নবীকে এই ক্ষমতা দিয়েছে কে? আরো জোরে কন কে? এই জন্য ভাইয়েরা, সে নবীর দিদার পাওয়ার জন্য আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার দরকার আছে কিনা? আরো জোরে কন্যা আছে কিনা? আমার ভাইয়েরা, শেষের দিকে চলে আসতেছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আর এই ইমানদার বান্দারা হাসরের ময়দানে আমার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
হাসরের ময়দানে দুনিয়াবি সন্তান সন্ততি তোমাদের কোনো উপকারের মধ্যে আসবে না, তোমাদের টাকা পয়সা কোনো কিছু উপকারের মধ্যে আসবে না। তবে যারা কলবে সলিমের অধিকারী, বিশুদ্ধ কলবের অধিকারী, তারাই তোমার উপকারের মধ্যে চলে আসবে। আরে বিশুদ্ধ কলবের অধিকারীরা কারা হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। হাসরের ময়দানে দুনিয়াবি সকল বন্ধুরা একে অপরের দুশমন হয়ে যাবে, কিন্তু ইমানদার বন্ধুরা একে অপরের বন্ধু হয়ে যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।